এখন প্রায় বেলা সাড়ে এগারোটা বাজতে যায়, আর এই ভিডিওর ক্লিপটা অনেক দিন আগে, যার বাকি ক্লিপগুলো ভুল করে আমি ডিলিট করে দিয়েছি। তো আমার দুই ভাই এসেছিলো সেই সময়কার ভিডিও, অনেক পুরানোই ভিডিও। তো দুপুরবেলা রান্নাবান্নার আয়োজন হয়েছে, আর ওই যে পেঁয়াজ টমেটো কেটে রাখা, ওগুলো আমার ছোটো ভাই কেটে দিয়েছে। ওরা সারপ্রাইজ দিতে চেয়েছে আমাকে, না বলে অর্ধেকের বেশি রাস্তা চলে এসছে। তখন আমাকে ফোন করে বলছে, দিদি তোদের বাড়ি গেলে কি আজকে অসুবিধা আছে, তুই বাড়ি আছিস? আমি বলছি হ্যাঁ আছি। বলে তাহলে যাবো, এই বলে চলে এসছে। এবার আমি পরে মামার কাছে ফোন করেছি, শুনলাম ওরা বেরিয়ে গেছে অনেক সকালবেলা। যেহেতু সারপ্রাইজ দিয়েছিস, তার পুরস্কার হচ্ছে আমাকে পেঁয়াজ টিয়াজগুলো কেটে দিতে হবে। কেউ যদি আসবে শুনি আমি আগে থেকে পেঁয়াজ রসুন আদা টাদা সব কেটে কুটে রেডি করে রেখে দিই। আর ফ্রিজে পেঁয়াজ রসুন আদা কিছুই কাটা বাটা ছিল না, তার উপরে হচ্ছে আমার কাজের লোক এই মুহূর্তে ছিল না, তো কী করব, মানে ওদের তো দুপুরবেলার খাবার খেতে দিতে দিতে আমার সন্ধে হয়ে যাবে, সেজন্য বললাম এই কাজগুলো করে দে। তো মোটামুটি যেটুকু টুকটাক করে দিয়েছে তাতে এগিয়েছে। আর আমার হাজব্যান্ড তাড়াতাড়ি বাজারে গেল, বাজার টাজার করে এনে আবার স্কুলে বেরিয়ে গেছিলো। ফিরে এসেছি দুদিন পর। তো তারপরে ক্লিপগুলো না আমি ভুল করে ডিলিট করে দিয়েছি, বুঝতে পারিনি। আর সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি রিজু দুটো ডিম সিদ্ধ বসিয়েছে। ও আজকে অনেক সকাল সকাল উঠে গেছিলো আমার ঘুম থেকে ওঠার আগে। তো কী হয়েছে, ও ডিম সিদ্ধ খেয়ে পড়তে যাবে। আমি বলছি শুধু ডিম সিদ্ধ খেয়ে পড়তে গেলে তো তোর খিদে পাবে। তারপর আবার ভাত টাত গরম করে দিলাম, ও খেয়ে নিল। আর রিজু কি নিজের বই খাতাটুকু গোছাবে, আর কিচ্ছু গোছাবে না। জলের বোতল, ছাতা, টিফিন বক্স সব আমাকে মানে মনে করে, এমনকি পার্সটা পর্যন্ত, রুমালটা পর্যন্ত দিতে হবে, নাহলে ও সব রেখে চলে যাবে। কিন্তু এদিক থেকে রিতমার মানে কোনো কাজই আমার করে দিতে হয় না। কোনো কাজ বলতে এই সমস্ত ব্যাগ গোছানো টোছানো ও একেবারে ওস্তাদ। রিজু পড়তে চলে গেছে আর আমি চলে এসেছি ছাদে। কাল বিকাল থেকে বৃষ্টি হচ্ছে, খুব জোর না হলেও ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড মেঘলা ওয়েদার। আমি যেখানে রান্না করতাম ওখানে তো শেড দেওয়া ছিল, আর সৌরভের রুম প্রচণ্ড গরম হয়, তো সেজন্য ওর রুমের উপরেও শেড ফেড দিয়ে নিয়েছে। আর এই যে আমি রান্না করি এই পাশটায় ও একটা গার্ড দিয়ে নেবো, না হলে ঝাপটা দিয়ে এদিক থেকে জল ঢুকে যায়। এই সমস্ত টেবিল মিক্সেপ টেপ রাখা তো এগুলো ভিজে যায়, এরকমভাবে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে হয়। মানে ইচ্ছা করবো ভাবলে রান্না করা যায় না, আর কেমন বিচ্ছিরিও দেখায় সবসময় প্লাস্টিক দিয়ে এরকম ঢেকে রাখা। আর যে সময় ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি সেই সময় তো রেলিং ফেলিং ছাদের উপরে দেওয়া হয়নি, গাছ টাছের এই টপ টপগুলো বসানো হয়নি। আর বরবটি গাছ হয়েছিল, প্রচণ্ড পোকা লেগেছে, পোকা চোটে বরবটি গাছটা মরে গেল। স্প্রে করারও সময় পাইনি, মানে আমার স্প্রে মেশিনটা খারাপ হয়ে গেছিলো, ওইটাই বেশি সমস্যা ছিল। তো পরে আমি এই ছাদটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, সেগুলো তো তোমরা দেখেছো। ছাদে এসে প্রত্যেকটা গাছকে এত ভালোভাবে পর্যবেক্ষণ করি সে কি বলবো, কোনোটার একটা পাতা ঝরলে একটা পাতা বেরোলো সেটা পর্যন্ত চোখে পড়ে, এবং ওই গাছের দিকে তাকাতে তাকাতেই পনেরো কুড়ি মিনিট কেটে যায়, কখন সেটা বুঝতে পারি না। তো নিচে এসে এখন মুখে একটুখানি বেসন মাখছি। সকালবেলা উঠা হয় ফেস ওয়াশ না হয় বেসন দিতেই হয় না। আমার যেহেতু অয়েলি স্কিন, ঘুম থেকে ওঠার পর না পুরো মুখটা পুরো মনে হবে যেন মুখে তেল মেখে রেখেছি, এমন একটা অবস্থা হবে। সেজন্য ফেস ওয়াশ আর না হয় বেসন দিয়ে ধুতেই হয়। যাই হোক, ঘরের আরও টুকটাক কাজকর্ম করার পর এসেছি চা খেতে। আর এখন আমি একাই চা খাই, আমার হাজব্যান্ড খুব কম চা খায়, ওর যেহেতু গ্যাস অম্বলের সমস্যা হয় সেই জন্য ডাক্তারবাবু মানে চাটা খালি পেটে কম খেতেই বারণ করেছে। তবু সবসময় মুড়ি ভেজানো এসব খেতে ভালো লাগে না বলে মাঝে মধ্যে খায়, সেটা খুবই কম। আর রিতমা বললো আমি ডিম টোস্ট খাবো, তাই ওকে ডিম টোস্ট করে দিচ্ছি। এরপর শুরু হবে দুপুরে রান্নাবান্না। আর কালকের এক পদ তরকারি আছে, সেজন্য আজকে এক তরকারি ভাত করব, কারণ আমার এরপরে অনেক কাজ, রিতমার প্রজেক্টটা তৈরি করতে হবে। তোমরা হয়তো ভাবছো রিতমাকে দেখালেই শুধু রিতমা নাচতে থাকে। রিতমা কিন্তু শুধু ওই খাওয়ার সময়, পড়ার সময় আর কম্পিউটার দেখার সময়, এইটুকু টাইম বাদে বাকি যেটুকু সময় থাকে সব সময় এরকম নাচতে থাকে, সব সময় এরকম মানে হাত পা ওর চলতেই থাকে, স্থির থাকে না মোটে। তো এই যে চুড়িদারটা পরে আছে না, এটা আমার একটা চুড়িদার কেটে ওকে বানিয়ে দিয়েছি। আমার হাতে খড়ি হচ্ছে, মানে এই সমস্ত কাজ অনেক দিন আগে করেছি, সেগুলো ভুলে যাওয়ার পর্যায়ে। তো এই হাতের কাজগুলো না রেগুলার না করলে মনে থাকে না। তো সেই জন্য আমার পুরানো চুড়িদার টুড়িদার দিয়ে ওকে বানাচ্ছি। আমি বলছি এরকম করে করে আমি নিজের হাতটাকে ঠিক করি, তারপরে নতুন কাপড় এনে তোকে সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে দেবো। দেখো এখানেও নাচ শুরু করে দিয়েছে। তো এখন কিন্তু বিকালবেলা, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে আমরা এই প্রজেক্টটা করতে বসে গেছি। এটা ছিল সায়েন্স প্রজেক্ট, ফুড ওয়েবের একটা চার্ট তৈরি করতে বলেছিল, সেটাই বানাচ্ছি। আর বলো না, এই সময় প্রজেক্টে বাচ্চারা কি করে গো, যত রাজ্যের ঝামেলা সব মায়েদের আর বাবাদের। এই যে ছবিগুলো দেখছো সবাই প্রিন্ট আউট করে এরকম মেরেছে, কিন্তু এই ছবিগুলো সব রিতমা হাতে এঁকেছে। আমি বললাম দেখ হাতে আঁকলে তার মার্কস একটু বেশি হবেই, কেননা তুমি যে খাটছো তার জন্যে কি স্যাররা তোমাকে মার্কস দেবে না? আর ওর তো ড্রয়িং একদম খারাপ করে তা কিন্তু না, ভালোই করে ড্রয়িং। তোমা বলছে মা আমার না খুব কাজ করতে ইচ্ছে করছে, কী কাজ করি বলো তো? আমি বললাম রাত্রেবেলা তো রুটি হবে, তা তুই একটু আটাটা মেখে দে। তো আটা মাখাটা ও মাখছিল, বলছে তুমি দেখাচ্ছ কেন, আমি বাজে করে আটা মাখছি, আমি হয়তো শেষে মাখতে পারবো না, সবাই কি বলবে। এখন প্রায় সন্ধে হতে যায়, তো এক গাদা জামা কাপড় কাচা হয়েছে। দুপুরে সে জামা কাপড় কোথাও মেলতে পারছি না, কারণ এখানে যে দড়িগুলো ছিল ওই শেডের কাজ করেছে, সব দড়িগুলো খুলে দিয়েছে। এখন এসেছি দড়ি টানাতে, দড়ি টড়ি টানিয়ে তারপর জামা কাপড়গুলো মেলবো, মেলে তারপর সন্ধে পুজো দিতে যাবো। তারপরে কি টিফিন বানানো, রাতের রান্না, বাবা কাজের কি আর শেষ আছে ভাই, একটার পর একটা কাজ জোগাড় হতেই থাকে। তোমাদেরকে তো সকালেই বলছিলাম ওই পাশে একটা গার্ড দিয়ে নেওয়া হবে, ওই যে টিন দিয়েই একটা বেশ গার্ড দেওয়া হয়েছে। এখন ওই মিক্সের যে সমস্ত প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল সব খুলে টুলে দিয়েছি। এখন প্রায় নটা বাজতে যায়, আমি চলে এসেছি রাতের রান্না করতে। রুটিটা বানাচ্ছি, আর রিতমা যেহেতু আটা মেখে দিয়েছিলো সেই জন্য একটা কাজ এগিয়েছিল, রুটি হবে আর রুটির সঙ্গে হবে আলুর তরকারি। আর এই গরমে রুটি বানানো যে কী ঝামেলার কাজ সে আর কি বলবো, কিন্তু মাঝে মধ্যে তো রুটি খেতে হয়, রোজ রোজ তো আর ভাত খাওয়া যায় না। সে না হয় ঘাম মুছতে মুছতে রুটি বানালাম, দু এক ফোঁটা ঘাম না হয় তরকারিতে পড়লোই, লবণটার ব্যালেন্সটা ঠিকঠাক হলো, সে হলো। কিন্তু এই রুটি করার পর রান্নাঘরের যে কী খারাপ হাল হয় এই রুটি করতে, এই জন্য আমার ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, করতেই হবে, খেতেই হবে।
এখন আমি আলু তরকারিটা করে নিচ্ছি, জিরে ফোড়ন দিচ্ছি আর টমেটো টমেটোগুলো একদম টমেটো পেঁয়াজ রসুন আদা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, খুবই অল্প পরিমাণে দিয়েছি ওই টমেটো পেঁয়াজ রসুন। আর আলুটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার গ্যাসের জোর বাড়িয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে জল ঢেলে দেবো, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। রুটি করার পর এখন আমার কাজ হচ্ছে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করা। এই যে আটার গুঁড়ো টুড়ো পড়েছে এইগুলোকে পরিষ্কার করে নিতে হবে। এই অন্তত রুটি করার পর রান্নাঘর পরিষ্কার করতে পনেরো মিনিট সময় লাগবে, আর কি আর করা যাবে। আর এই বেলন চাকি টাকিগুলো এই একটা ব্যাগের মধ্যে ভরে রাখি যাতে আরশোলা টাশোলাগুলো না উঠতে পারে। রান্নাঘর তুমি যতই পরিষ্কার রাখো না কেন আরশোলা হবেই, কিছুদিন পর পর পরিষ্কার করি, তাও কোথা থেকে এত এত না মানে দু চারটে হয়, যখনই দেখি সঙ্গে সঙ্গে আবার সব বার করে পরিষ্কার করি। একদিক দিয়ে কিন্তু ভালোই, আরশোলার দৌলতে রান্নাঘর মধ্যে বেশ ভালো করে পরিষ্কার করা হয়। দেখো রান্নাঘর একদম ভালো করে পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে, আর এক সিঙ্ক বাসন হয়েছে। তরকারিটা প্রায় হয়ে এসছে, হয়ে গেলেই খেতে বসবো সবাই মিলে। আর আজকের মতন টাটা।